জীবনে প্রথম কাঁকড়া খাচ্ছি, কিন্তু এতে যে এত মজা, এর যে স্বাদ, এ না খেলে সে বুঝতে পারবে না যে
হ্যাঁ হ্যাঁ, স্কুইড কাঁকড়া কেমন লাগছে?
সেই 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 স্বাদ।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি কুয়াকাটায়। আপনার হচ্ছে এখানে যে ফিশ ফ্রাই ঘর, এখানে আপনি কাঁচা মাছ, কাঁকড়া এগুলো আপনি কিনে সেগুলো আপনি পোড়ায় মনে যে খাইতে দিবে।
দেখা যাবে, দেখা যাবে,
তো এখানে আমরা দেখতে পাচ্ছি গাইস, এখানে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ সামুদ্রিক মাছ কিন্তু এখানে আছে, কাঁকড়া আছে।
সুলভ মূল্যে কিনতে পাওয়া যায়, বলে দেন।
আমরা কিন্তু সেই উদ্দেশ্যে আসছি যে আপনাকে আপনার মাছ ই করার জন্য। তো আমরা ভাইদের সাথে কথা বলে দেখি কি হয়।
আসলে একটা হাদিস আছে না যে দুনিয়ার যত গাছ আছে প্রত্যেকটা গাছ যদি কলম এবং দুনিয়ার সাগরে যত পানি আছে সব যদি কালি হিসেবে ব্যবহার করা হয় আল্লাহর নিয়ামত লিখে শেষ করা যাবে না। ঠিক অনুরূপভাবেই আমরা যখন এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এই ফিশ ফ্রাই ঘরে যাই, আমরা হরেক রকমের মাছ দেখতে পারি, আবার বলতে পারেন যে হরেক রকমের নামও শুনতে পাই, মাছের নাম, যে এমনও হয় মাছের নাম, এটা অবিশ্বাস্য।
স্কুইড
তাছাড়াও সেখানে অনেক বড় বড় মাছও ছিল, সামুদ্রিক মাছ যেগুলোকে বলা হয় ওখানে। কিন্তু একটা জিনিস ওখানে সব থেকে বেশি অবাক লাগলো, প্রচুর পরিমাণে ভিড়। আর এই যে পর্যটকদের এই সুযোগটা কাজে নিয়েই সেখানের মাছের দাম তারা অতিরিক্ত পরিমাণ বেশি বলছে, যেটা আসলেই বলার বাইরে। তো আমরা ওখানে যাওয়ার পরে আমরা বিভিন্ন দোকানে গেলাম, বিভিন্ন ফিশ ফ্রাই ঘরে যেয়ে সেখানে আমরা বিভিন্ন ধরনের মাছ দেখলাম।
এনার এখানে সামুদ্রিক মাছগুলো একটু বেশি।
তারপরে এই ফিশ ফ্রাই ঘরে এসে দেখেন আমরা একটা হঠাৎ একটা মাছ দেখতে পেলাম, যার নাম হচ্ছে কিনা যে লটকা মাছ, এটা অসাধারণ। তারপরে পরিশেষে এখানে আমরা মাছের দাম শুনে একটু হতভম্বই হয়েছিলাম এবং বলার বাইরে যে আসলে আমরা মাছ তো তেমনভাবে চিনিও না। তো আমরা কান কমান কৌশল করে এগুলো দেখছিলাম যে আসলে এই কোন মাছটা বেশি তাজা তরতাজা। তো দেখতে দেখতে আসলে আমরা নিজেরা অনেকটা হতাশা বোধ করছিলাম যে আসলে এই মাছের দাম এত বেশি হয়, ছোট ছোট মাছ হাফ কেজি ওজনের মাছ, সেগুলোর দাম এক হাজার টাকার ঊর্ধ্বে। আসলে গিয়েছে তো সময়টা উপভোগ করতে, তো এখানে টাকা কোনো ফ্যাক্ট না, তো উপভোগ করতেই হবে। দেন আমরা মাছ খাওয়ার জন্য ওখানে গেছি, আমাদেরকে মাছ খাইতেই হবে। আমাদের মাছ একটা পছন্দ হলো শেষমেশ।
তাহলে এই যে আমরা এই মাছটা, এই মাছটার নাম কি ভাই? পাতারি কোরাল ভাইয়া। পাতারি কোরাল এই মাছ আমরা অবশেষে এই মাছটা আর কি ভাইদের কাছ থেকে নিলাম।
তো শুধু মাছের বারবিকিউ খাইলেই তো হবে না, ওখানে তো আরও অনেক কিছুই আছে। তো তার মধ্যে থেকে আমরা চয়েস করলাম যে কাঁকড়া। মাছের পাশাপাশি আমরা এখানে কাঁকড়াও খাইতে পারি। কাঁকড়ার ভাজিটা কেমন লাগে, অর্থাৎ কাঁকড়ার রেসিপি, সো এটারও আমরা অর্ডার দিলাম। তো আমরা ওখানে কাঁকড়া অর্ডার দিলাম তিন পিস।
অবশেষে আমরা মাছের বারবিকিউ এবং কাঁকড়ার বারবিকিউ অর্ডার কমপ্লিট। এখন খাওয়ার পরে বাদ বাকিটা রিভিউ দিচ্ছি, দেখা যাক কি হয়।
কিন্তু মাছ এবং এই যে কাঁকড়ার অর্ডার দেওয়ার পরে আমরা সেখানে দীর্ঘ এক ঘন্টা যাবত বসে আছি শুধু অপেক্ষায়।
সমস্যা কেন নিরিবিলি বসে রয়েছেন?
আরে কি বলবো, নিজে নিজে মাথা গরম এখন। সে কাঁকড়া আর মাছ, ভেটকি মাছ অর্ডার দিয়েছি এক ঘন্টা আগে, এত এখনো আসে না। সন্ধ্যা হলে আমার লাগে খিদে, এখনো খাতি পাচ্ছি, মাথা খারাপ হয়ে গেছে আমার একেবারে, কোনো কিছু ভালো লাগে না। যাচ্ছে আমি এখনই চলে যাবো, রাগ হয়ে গেলি।
অনুভূতি
সেম সমস্যায় ভুগতেছি।
প্রচুর খিদে, প্রচুর
মনের ভিতরে খালি খিদে খিদে ভাব।
সর্বপ্রথমে আছে কাঁকড়া। ভাই কাঁকড়ার স্বাদের কথা আগে বলেন, তারপরে অন্য কথা শুনছি।
স্বাদ খুব।
আগে আগে বলেন, জীবনে প্রথম এর আগে খাইছেন?
আর এই জীবনে প্রথম কাঁকড়া খাচ্ছি, কিন্তু এতে যে এত মজা, এর যে স্বাদ, এ না খেলে সে বুঝতে পারবে না যে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কেমন লাগছে?
সেই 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 স্বাদ।
তো কাঁকড়া শেষ হইতে না হইতেই আমাদের সামনে চলে আসলো সেই মাছের ফ্রাই। মাছের ফ্রাইটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, রুটিতে খাওয়াইতে খুব ভালোই লাগছিল। কিন্তু আমরা বলতে পারি যে কাঁকড়ায় আমরা ঠকছিলাম, কারণ কাঁকড়ায় আমাদের সেভাবে পছন্দ হয়নি, রান্নাটাও সেভাবে ভালো ছিল না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিও। আসসালামু আলাইকুম।